ওই এক পর করতে 200 টাকা।
মানে 200 টাকার জন্য আপনি এই পরিশ্রমটা করেন সারাদিন?
হ্যাঁ হ্যাঁ, পুরা লোক হিসাবে দাম আছে না। চিয়ান তরকারি চাউল ডাইলে কি কম দাম? সব তো খালি 1 কেজি চাউল কিনবা যায় 50 টাকা, 55 টাকা।
চাচা আসসালামু আলাইকুম। এই জায়গাটার নাম কি এটা?
হ্যাঁ,
এই জায়গাটার নাম কি?
টাকাটা চন্দরিয়া।
হ্যাঁ, চন্দরিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে একটা ডিগি আছে বলে অনেক বড়।
ওই তো এই যে এই পাশে।
ও এই যে এটা না?
হ্যাঁ, তোমরা ছাড়া আরও সামান্য দূর।
আচ্ছা। চাচা আপনি তো একজন মুরব্বী মানুষ, তো অনেক পরিশ্রম করছেন মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজ করছি সকাল থেকে।
কি কাজ করেন চাচা?
এই তো ঘাস লাগা, ঘাস
ঘাস, ঘাস কাটছেন?
না লাগা লাগা।
ঘাস লাগাইছেন? কোথায় এটা?
ওই বাড়ি।
বাড়িতে, মানে বাসায়?
হ্যাঁ হ্যাঁ, বাসা
ও, ঘাস আবার কোথায় পান?
ওই বাড়ির দক্ষিণ পাশে।
দক্ষিণ পাশে। কই যাচ্ছেন এখন এই রোদে?
বাড়ি যাবি?
বাসায়?
হ্যাঁ বাসা।
এখন তো 12:30, মানে 1টা বাজে যাচ্ছে।
হ্যাঁ, একটা বাজে গেছে, বাজার দিল, এখন চলে যাচ্ছে ছুটি।
ছুটি। আর যাবেন না কাজে পরে?
না হাট
এখানে বাসা নাকি আপনাদের?
না না, আর কিছু।
হাঁটে হাঁটে যাবেন? পৌঁছায় দিই আপনাকে?
হ্যাঁ না না, পয়সা ধানটা না আসলে চলবে।
পৌঁছায় দিন হলে। আচ্ছা ঠিক আছে চাচা, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
যান না, আরো কিছু দূর যেতে হবে।
চাচা এখনো যান নাই? অনেক দূরে মনে হচ্ছে।
হ্যাঁ
এখানে তো রোদ করতেছে। চাচা, চাচা একটু কথা বলবো আপনার সাথে, একটু কথা বলবো।
হ্যাঁ,
এই পাশে আসেন দি, এদিকে আসেন, এদিকে আসেন, ছায়াতে আসেন একটু। চাচা, এই যে আপনি এত রোদে আসলে এত যে কষ্ট করে আসতেছেন,
গরিব মানুষ আগে, গরিব মানুষ আমরা কিছু নেই, হাতের উপর নির্ভর। দুইটা নাতিন পুষ্পা আমরা বুড়া বুড়ি খাই।
এগুলো হাতের উপর নির্ভর। বেটা তো আছে একটা ধরো।
মানে আপনার ছেলে আছে, উনি হচ্ছে আলাদা খায়, আর মেয়ে আছে আপনার?
হ্যাঁ, আলাদা। মেয়ে তো মেয়ে বিয়া দিছি।
বিয়ে দিছেন?
হ্যাঁ, দুইটা মেয়ে।
ও আচ্ছা, ছেলে মেয়ে তাহলে এখন ছোট বাচ্চা নাই আপনার?
না, দুইটা নাতিন আছে, একটা বেটির বেটি আর একটা বেটার বেটি।
চাচি কি বেঁচে আছে এখন?
হ্যাঁ আছে।
আছে।
হ্যাঁ।
তো কিভাবে চলতেছে আপনার সংসারটা?
এই হাতের উপর নির্ভর করে কামাই করি, খাই, কষ্ট করি, কি বলবো না।
এই যে আপনি যে পরিশ্রম করছেন, আপনার শরীরে ঘাম তো ঘামেই, মানে আসলে যে মানুষটা পরিশ্রম করে তার গায়ের ঘাম যে মাটিতে পড়ে সেটা হচ্ছে বাস্তব প্রমাণ হচ্ছে এই চাচা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে চাচাকে দেখে অনেক বেশি আসলে মায়া লাগলো, এই জন্য আসলে চাচাকে আমি আজকে ডাকলাম। তো চাচা আসলে আপনি যে কাজ করেন, এই যে মানে এত গরমে যে কাজ করেন, দৈনিক কত টাকা পান আপনি?
আচ্ছা, ও বুড়া লোক হিসাবে দাম আছে না, কাজে কম পারি একটু, ওই এক পর করতে 200 টাকা।
মানে 200 টাকার জন্য আপনি এই পরিশ্রমটা করেন সারাদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার কথাবার্তা শুনে এবং কি আপনার যে একটা হাসি, এই যে এত কষ্ট করার পরেও যে আপনি যে একটা হাসি হাসতেছেন, তো এটা আসলে খুবই মানে মায়া লাগলো। মানে আপনার জন্য যদি কিছু করতে পারতাম, আপনার মতো একটা পরিশ্রমী মানুষের জন্য, তাহলে নিজেকে ভালো লাগতো, বুঝতে পারছেন?
হুম হুম।
তো আপনার জন্য আসলে কি করতে পারি বলেন তো?
আমি এখন কেমন করে বলবো?
আপনি যে পরিশ্রম করেন, অনেকে তো আছে বয়স্ক মানুষ, তারা তো বসে খায়,
হুম। হ্যাঁ, আমার চেয়ে ছোট যারা বয়স কম তারা কাজ কাম করে না, জানেন?
তো এই বয়সে আপনি কষ্ট করতেছেন,
হ্যাঁ,
তো আপনার আসলে এই বয়সে কষ্ট করার কারণটা কি আসলে?
চলবা তো হবে বাবরি, চলবা হবে না। মনে হয় যে চিয়ান তরকারি চাউল ডাইলে কি কম দাম, সব তো খালি 1 কেজি চাউল কিনবা যায় 50 টাকা, 55 টাকা।
আপনার যে মানে বাসার যে অবস্থা, ছেলে মেয়ে তাহলে আপনার আছে?
হ্যাঁ, দুইটা নাতিন আছে।
আছে।
হুম।
তো অ্যাটলিস্ট আমরা যেহেতু আসলাম, আমরা কয়েকদিন আগে আসছিলাম যে একটা বৃদ্ধ মানুষ আছে এখানে, মানে ঘর করার জন্য আমরা কিছু সাহায্য সহযোগিতা করে গেছিলাম আর কি। তো ওই সুবাদে মূলত এদিকে আসা, আপনার সাথে আমাদের দেখা হইলো, দেখা হয়ে ভালো লাগলো।
ও,
আপনি যে একজন পরিশ্রমী মানুষ, তো আপনার এই পরিশ্রমটা আসলে এই যে আপনার শরীর থেকে ঘাম পড়তেছে, তো এই ঘামের মূল্য তো আমরা আসলে দিতে পারবো না।
হুম, হুম।
কিন্তু চাচা আসলে আপনার যে বাজার খরচ, বাসার যে বাজার খরচ, আসলে গোটা এক মাসে আপনার কি পরিমাণ খরচ লাগতে পারে, এটা যদি একটু আপনি বলতেন আর কি।
হুম।
আমরা আসলে এটা চাই আপনাকে দেওয়ার জন্য। আমরা চাচ্ছি যে আপনি কিছুদিন বাসায় মানে রেস্ট নেবেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা বয়স্ক মানুষ, আপনি নামাজ কালাম তো মনে হয় পড়েন।
হ্যাঁ, নামাজ নামাজ ছাড়ে ছাড়ি নাই, আমরা নামাজ ছাড়ি না।
আচ্ছা, তো আপনার আসলে এই যে শ্রমের মূল্যটা তো আসলে আমরা দিতে পারবো না।
এতে যদি
আপনার যে এই যে কষ্ট করে আপনি একটা বৃদ্ধ মানুষ, আসলে এখন আসলে অনেকে আছে ছেলে মানুষ, তরুণ মানুষ, তারাও আসলে বসে বসে খায়, কিন্তু আপনি সেই জায়গায় একজন বয়স্ক মানুষ হয়েও যে কষ্ট করতেছেন, এটা আপনাকে আমরা আসলে স্যালুট জানাই।
হুম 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 হুম
তো আমার পক্ষ থেকে আসলে আপনার সন্তানের মতোই মূলত, তো একটু আপনার জন্য কিছু একটা করবো আর কি আমি, বুঝছেন?
হুম। আচ্ছা,
আমি আপনাকে কিছু টাকা দিয়ে যাই, আপনি হচ্ছে খরচগুলো করে নেন।
দেখা আসেন, দেখা আসেন, 500 টাকা দেখা আসেন।
চাচা, আপনি এক মাসের জন্য আসলে কত টাকা লাগতে পারে?
যখন বলা যায় যে কাজ করি খরচ।
আনুমানিক আপনার আইডিয়া, আনুমানিক যে কয় টাকা লাগতে পারে?
চাচা, এই টাকাগুলো আপনি রাখেন, আপনাকে এটা আমি হচ্ছে সন্তান হিসেবে দিলাম।
খরচা হয়।
আচ্ছা আচ্ছা
আপনি যে কষ্টটা করতেছেন এটার জন্য আপনাকে আসলে অনেক রেসপেক্ট আমার পক্ষ থেকে। চাচা, আপনি ভালো করে বাজার সদাই করে বাসায় মানে খাবেন আর কি, রেস্ট নেবেন আর কি চাচা, বুঝছেন?
একটু রেস্ট নেওয়ার।
তো চাচা আপনি তাহলে আসেন, ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, দোয়া করি আমাদের জন্য দোয়া করিয়েন, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ঠিক আছে।
ঠিক আছে, আপনি যান। কিছু বলবেন?
আর কি বলবো আমরা, বাসা চলেন, দেখা আসেন।
আপনার বাসায় যাবো না, আরেকদিন যাবো না।
হ্যাঁ।
ঠিক আছে চাচা, ভালো থাকেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।